আর চলো আজকে তোমাদের সাথে আমি একটা ছোট্ট করে আমি যে হ্যান্ডমেড জুয়েলারিগুলো বানাই তার কালার করার ভিডিও শেয়ার করে ফেলি। তো হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার পরিবারে অনেক অনেক স্বাগত, আর আমি সাথী, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে তো আমি তোমাদের সাথে jewellery making ভিডিওটা শেয়ার করতে পারছি না, কিন্তু হ্যাঁ জুয়েলারির যে কালারটা করি সেটা কিন্তু তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করছি। আমি কিন্তু এটা নববর্ষ উপলক্ষে বানিয়েছি। আর আমি কুলোটাকেই সবার ফার্স্টে কিন্তু একটা মানে কুলোর যেই কালারটা হয় না, সেই কালারটা মানে এটা ইয়েলো আর অনেকটা তোমার মেরুন কালার মিক্স করার মতন একটা কালার, মাস্টার্ড ইয়েলো কালার টাইপের বলতে পারো। তো সেই কালারটা ফার্স্টে করে নিয়েছি কুলোতে। তারপরে পাখাটাকেও আমি কালার করেছি। এবার আমি মিষ্টির হাঁড়িটাকে কালার করছি। দুটো কালার মিক্স করে কিন্তু আমি মাটির হাঁড়ির যে পোড়া মাটির যে কালারটা আসে সেই কালারটা বানিয়েছি। আর কোন দুটো কালার মিক্স করেছি সেটা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে মধ্যেই দেখিয়ে দিয়েছি। এবার মিষ্টির হাঁড়িটা একটু ডিজাইন করে নিচ্ছি, আমার যেরকম একটু মনে চাইলো তো তেমন একটু ডিজাইন করছি। আর মিষ্টিটাও কিন্তু অলরেডি আমি সাদা কালার করে রেখেছিলাম, যেহেতু রসগোল্লা তাই হোয়াইট করেছি। আর এটা ছিল না আমার একটা কাস্টমাইজ অর্ডার ছিল এটা, তো তা ও বলেছিল যে হোয়াইট অ্যান্ড রেডের মধ্যে পরতে, তো আমি তার সাথে একটু ইয়েলোটাও অ্যাড করেছি, একটু গ্রিনের টাচ আপটাও রেখেছি। তো আমার মনে হলো যে ওটা যদি থাকে মানে কালারগুলো মিক্স থাকে তাহলে ভালো লাগবে। তো তোমরা কিন্তু ভিডিও শেষে অবশ্যই জানিও যে আমার জুয়েলারিটা তোমাদের কেমন লেগেছে। আর তোমরাও যদি এরকম jewellery পারচেস করতে চাও তো স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। তো আমি একদম জাম্প করে সবার শেষে চলে এসেছি। আমার পুরো মানে জুয়েলারিটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। টার্সেলটাও কিন্তু আজকে আমি গ্রিনের মধ্যে রেখেছি। তো এটা হচ্ছে আমার জুয়েলারির একদম ফাইনাল লুক। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে। তোমাদের যেটাই মনে হোক না কেন যে ভালো লাগছে বা খারাপ লাগছে সেটাই কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি পেছনে ব্যাক সাইডটাতেও কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম যে আমি কীভাবে টার্সেলটা অ্যাড করি। এটা কিন্তু গ্লু আর clay দুটো দিয়েই কিন্তু আমি টার্সেলটাকে ভালো করে মানে লাগিয়ে রাখি, যাতে কোনো রকম টার্সেলটা উঠে আসার বা ছিঁড়ে যাওয়ার ভয় না থাকে জুয়েলারিটার থেকে। আর কানেরটাও খুবই সিম্পলের মধ্যে রেখেছি, ছোট্ট একটা কুলো করে তার উপরেই কিন্তু clay দিয়ে একটা তোমার কড়ির মতন বানানো আছে। আর এই দেখো আমি জুয়েলারিটা পরেও তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন তাহলে চলি, সবাইকে টাটা।